নমস্কার, আপনারা দেখছেন News Mukhya Barta। সকলের সাথে সকলকে নিয়ে News Mukhya Barta দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হাওড়া জেলার হাটাল জ্ঞানানন্দ সাধন আশ্রমের 57তম বাৎসরিক উৎসবে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহামণ্ডলেশ্বর 1008 স্বামী শুদ্ধ গুণাত্মানন্দ মহারাজ। আশ্রমের পীঠাধীশ্বর স্বামী সেবানন্দ সরস্বতীজির আহ্বানে সাধু ভাণ্ডারে উপস্থিত হয় প্রায় 200 সাধু ও নরনারায়ণ সেবা দেওয়া হয় প্রায় 5000 ভক্তকে। এছাড়াও মহামণ্ডলেশ্বরজি অধ্যক্ষতায় ধর্মসভাটি সুন্দরভাবে সুসম্পন্ন হয়। ব্যুরো রিপোর্ট, News Mukhya Barta।
দেখবে আপনা আপনি মনটা চঞ্চলতার দিকে চলে গেছে। এরপর আমরা বক্তব্য শুনে নেব আমাদের বড় মা তথা করুণানন্দ সরস্বতী মাতাজি মায়ের কাছ থেকে। কিছু না, একটু ভালো করেই বলার জন্য অনুরোধ করব।
মঞ্চে উপস্থিত সাধু মহাত্মাগণ,
অনেকটা বড় হয়েছে, আমার ছেলে বিটিও হলো, আমি একজন চাষাভুষো লোক, যেমন বাবা মার গর্ব হয়, আনন্দ হয়, তেমনি আমি বলেছি তুমি যত বড়ই হও আমার কাছে আমার ছেলে আমার মতোই থাকবে। তা সত্যি আজকে এত বড় একটা অনুষ্ঠান কিভাবে যে ট্রাকল করলো ভাবতে পারি না। আমার তো বুকে ধরপড়ানি লেগে গেছিলো যে কীভাবে আমি নিমন্ত্রণ করেছি 60 জন মহাত্মাকে, আর হয়ে গেল 160, 150। সব থেকে দুঃখের বিষয় শোনো, এই সব থেকে দুঃখের বিষয় এটা যে আমার খাবার প্রসাদের অভাব নেই, আমি খেতে দিতে পারবো, জায়গাও ঠিক আছে, অনেকখানি জায়গা করেছি। বলতে পারো একজন মাকে বলেছি 50টা করে টাকা সাধুদের দক্ষিণা দিবে মহাত্মাদের, সে এনেছে 60টা কি 70টা কি 80টা, বলছে বাবা এই তো 120টা 130টা। কত বড় অপমান! সে বেচারি আধখানা দিয়ে বন্ধ করছে। এই যে কি জ্বালা, যার হয় সে জানে বলো। আমার খুব কষ্ট হয়েছে মায়েদের জন্য, বলি এ কীভাবে একে করবো। এই ছেলেকে বলছিলাম বাবা এটা কিভাবে করা যায়, আবার যদি ওদের না দিয়ে আমি যদি সাধুদের নিমন্ত্রিত বা আমন্ত্রিত ব্যক্তিদের খাইয়ে দিই, ওদের বাইরে দিই, গাল পাড়তে পাড়তে যাবে, বিপদ খুব, তাই না? তাহলে চিন্তা করে দেখো, এ কি বাধ্য হয়ে শেষকালে কি ভান্ডারা বন্ধ করে দেবো ভাই? হ্যাঁ, আয় ভাই রাস্তায় বসে খিচুড়ি খা, ঘরে যা 10 টাকা করে দক্ষিণা নিই, সবাই দেবো আমরা। এভাবে হয় না। প্রচুর দক্ষিণা দিয়েছে, শুনলে অবাক হয়ে যাবে। একজন মহাত্মা।